Hello everyone, good morning, শুভ সকাল। মিষ্টি সকালের মিষ্টি মিষ্টি শুভেচ্ছা জানাচ্ছি আমার ইউটিউব পরিবারকে। আর এখন সকাল আর্লি মর্নিংই বলতে পারো, কিন্তু কে বলবে আমার চারিপাশটা দেখে বলো তো পুরো রোদটা কীরকম লাগছে, মনে হচ্ছে না অনেকটা বেলা হয়ে গেছে। এমনটা কিন্তু নয়, অনেকটা বেলা হয়নি, সকাল সকালই আমি ব্লগটা শুরু করে দিয়েছি, কিন্তু মনে হচ্ছে অনেক বেলা হয়ে গেছে। যাই হোক, তো সকালবেলাটা দেখো আমি একটুখানি হাঁটাহাঁটি করছি ঘরের সামনেটা দিয়ে, আর হাঁটাহাঁটি করছি, ভালো লাগছে মানে এই বাইরেটায় হাঁটাহাঁটি করতে, তো সেই জন্যই একটু হাঁটাহাঁটি করছি। আর আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি জানো তো, আজকে কি রান্না করব আগে অবশ্যই তোমরা দেখতে পাবে। আর এই যে দেখো বাড়ির পাশে একটা ঝাউ গাছ হয়েছে, আর ঝাউ গাছ দেখলেই না আমার সেই যেন ঝাউবন মানে সেই সমুদ্রের ধার মনে পড়ে যায়। <laughs> তো যাই হোক, চলো রান্নাঘরে নিয়ে যাই তোমাদের, আজকের কি রান্না বান্না হবে সেটা আগে তোমাদের বলি। এই যে দেখছো কুকারটা পুরো শাঁ শাঁ করে সিটি পড়ছে, কুকারের মধ্যে কি আছে বলো তো? কুকারের মধ্যে আছে হচ্ছে এঁচোড়। আজকে আমি রান্না করব এঁচোড় চিংড়ি, আর ভাতটাও বসিয়ে দিয়েছি। আর দেখো ফ্রিজ থেকে বার করে আমি এটা আর কি ফ্রিজ রিমুভ করার জন্য, মানে বরফটা আইস রিমুভ করার জন্য এখানে রেখে দিয়েছি চিংড়ি মাছ। আর এখানে আছে হচ্ছে মাছের তেল। এই যে মাছের তেলটা দেখতে পাচ্ছ না, এটা তোমাদের দাদা খেতে কিন্তু খুব পছন্দ করে, মানে মাছের তেল দিয়েই ও পুরো ভাতটা মেখে, গরম গরম ভাতটা মেখে খেয়ে চলে যাবে। আর এঁচোড় চিংড়িটা ও টিফিনের জন্য মানে লাঞ্চের জন্য নিয়ে যাবে। তো চলো কোটা কুটি বাটা বুটি সমস্ত কিছু করে নিই তাড়াতাড়ি করে। তো অবশ্যই কিন্তু পুরো ব্লগটা তোমরা দেখো, দিদির সাথে থেকো। আর হোলি তো কেটে গেল, হোলি চলেও গেল, সব ফেস্টিভ্যালই ধরতে গেলে এবছরের মতো শেষ। এবার চৈত্র মাস আসছে, আরও গরমের সময়, শুধু নীল ষষ্ঠীটা বাকি আছে, তারপরেই হচ্ছে এবছরের সব শেষ। তারপরে আবার পড়ে যাবে বৈশাখ মাস। আর বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস, ভাদ্র মাস, বাবারে বাবা এত গরম, মানুষ কি করে বাঁচবে বলো তো এই গরমে? জানি না কি করে বাঁচবে। এবছর শুনছি তো আরও নাকি বেশি গরম পড়বে গো, মানে অন্যান্য বছরের তুলনায় এবছর নাকি আরও বেশি গরম পড়বে। মানে আমি ভাবতে পারছি না যে আরও বেশি গরম পড়লে কি হবে।
আমার নিজের থেকে আমার কষ্ট হয় আমার বরটার জন্য, কারণ সে তো বাইরে ডিউটি বেরোবে, সে এই রোদের মধ্যে যাবে, তো ওর জন্য আমার প্রচুর টেনশান হয়, চিন্তা হয়। আর তার থেকেও ওর জন্য তো হয়ই, বাবা মায়ের জন্য বেশি টেনশান হয়, বিশেষ করে বাবা। 2 বছর আগে বাবার সেরিব্রাল অ্যাটাক হয়ে গেছে, এবার ব্রেনে ব্লকেজও আছে। বাবা না গরমটা একদম সহ্য করতে পারে না, তো সেই জন্য বাবার জন্য অনেক চিন্তা হয় আমার। তো যাই হোক, তোমরা তো দেখছো আমার কথা শুনতে শুনতে আমি কি করছি, রান্নাবান্না করছি। যে সমস্ত দিদিভাইরা আমাকে বলছো যে তোমার ব্লগ দেখতে আমার খুব ভালো লেগেছে বা খুব ভালো লাগছে, তো তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। আর যে সমস্ত ভাই বোনেরা আমাকে কমেন্ট করছো বা দিদিভাইরা আমাকে কমেন্ট করছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এভাবেই কমেন্ট করো, তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করে যাব। মানে যখনই আমি কমেন্টটা দেখব তোমাদের কমেন্টের রিপ্লাই কিন্তু আমি অবশ্যই করব, ঠিক আছে? আর প্রচুর সিটি দিচ্ছি এঁচোড়টায়, অথচ সেদ্ধ হচ্ছে না। কি করি বলো তো? তোমাদের দাদাকে বলেছি যে এখনের এঁচোড় এনো না গো, কারণ এখন তো সিজনের এঁচোড় নয়, সেদ্ধ হতে চায় না। কিন্তু কে কার কথা শুনবে বলো?
এমন ইঁচড় যে সেদ্ধই হচ্ছে না, এতগুলো সিটি দিয়েছি তাও সেদ্ধ হয়নি ইঁচড়। মানে সেদ্ধ হয়েছে, টিপলে সেদ্ধ হয়েছে, কিন্তু গলে যায়নি একদম। আর আমি একটুখানি আবার সেই ইয়ে দিয়ে দিলাম, খাবার সোডা দিয়ে দিলাম যাতে ভালো করে সেদ্ধ হয়, তাও হয়নি। এখনকার এঁচড় না সেদ্ধ হয় না, মানে এখন তো সিজনের নয়, সিজনের এঁচড়গুলো সেদ্ধ হয়। আর এদিকে দেখো আমার মাছের তেলটাও ভাজা হয়ে গেছে, এই তোমার দাদা এটা দিয়েই খেয়ে চলে যাবে আজকে। আর এঁচড় চিংড়িটা করবো, ওটা নিয়ে যাবে। আর এখানে দেখো আমি গরম জল, লেবু, মধু গুলে নিয়েছি, এটা খাবো। আর চিংড়ি মাছটা তো এখানে ভাজা হয়েই গেছে, অনেকটা চিংড়ি মাছ আছে, অর্ধেক এঁচড়ে দেবো আর অর্ধেক রেখে দেবো আমি। তো চলো গরম জলটা আগে খাই।
বাড়ির পাশে বন্ধুরা এমন গান চলে যে আমি কথাগুলো রাখতে পারি না বা কথা দিতে পারি না, আমাকে পরে আউট ভয়েসটাই ম্যাক্সিমাম টাইম দিতে হয়, কারণ না হলে কপিরাইট চলে আসবে, তোমরা তো জানো। তো যাই হোক, কি আর করা যাবে, যেরকম পরিস্থিতি সেরকম ব্যবস্থাও করতে হবে। তো তোমাদের দাদা উঠে পড়েছে, আর আমাকে এখন বিছানাটা তুলতে হবে। আর তোমাদের দাদাকে না আমাকে ডেকে ডেকে তুলতে হয়, আসলে এখন একটু গরম পড়ছে না, রাতে ঘুম হচ্ছে না, আর ঘরের এসিটা তো থেকেও মানে বেকার পড়ে আছে, যেহেতু মিটারের জন্য এ করা হয়েছে, অ্যাপ্লাই করা হয়েছে, সে তো এখনও আসার নাম করছে না। তো কিছু পারিবারিক সমস্যার জন্যই এরকম সমস্যাটা ফেস করছি আমি। তো তোমরা হয়তো আগের ব্লগ দেখলে বুঝেই থাকবে। তো যাই হোক, ছাড়ো ওসব কথা, এখন আমি আর বলতে চাইছি না এই ব্লগে। তো এই যে দেখো আমার এঁচোড়টা মোটামুটি টিপলে পরে সেদ্ধ হয়ে গেছে, খাবার সোডা দিতে হয়েছে, তারপরে একটুখানি সেদ্ধ হয়েছে। তো এখানে এঁচোড় চিংড়ি আমার রান্না হচ্ছে, তোমাদের দাদার জন্য চাও বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি বিছানাটা এবার তুলে নেব, কারণ তোমাদের দাদা চলে এলে এই বিছানায় বসবে, আমি আর বিছানাটা তুলতে পারবো না। সেই জন্য ও যখনই উঠে ও ফ্রেশ হতে বাথরুমে যায়, আমি তখন বিছানাটা তুলে নিই, আর তার আগে চাটাও বসিয়ে দিই। তো তোমাদের দাদা আস্তে আস্তে আমার চাটাও হয়ে যাবে, আবার এদিকে বিছানাও তোলা হয়ে যাবে। তো একসাথে হচ্ছে আমি রান্নাটাও করছি, আবার বিছানাটাও তুলছি।
সকাল সকাল একটা জিনিসের ক্ষতি হয়ে গেল আমার। প্রথমে একটা ভাঙলো, তারপরে মা এটা দিল, এটাও চলে গেল। সকাল সকাল বিশাল বড় ক্ষতি, এটাই আমার কাছে বিশাল বড় ক্ষতি। যা হাত থেকে না লেগে পড়ে যায় জানো বাবান, এইখানটা এটা লাগালে তবু এখান দিয়েও জিনিস আমি রাখতে পারবো, হাতেতে লাগলো আর পড়ে গেল ঠকাস করে। চলো কি আর করা যাবে, ভেঙে গেল, কি আর করবো বলো, তুলে নিয়ে গেলে আবার হাত ফাতে ফুটে যাবে। এখানে দুধটা গরম বসিয়ে দিয়েছি, আর আমার কাপটা ভেঙে গেল, কেমন লাগছে। জিনিসের ওপরে একটা মায়া পড়ে যায় না, যে কোনো জিনিস, সেটা মানে জড়বস্তুই হোক আর যাই হোক, তো কি আর করা যাবে, ভেঙে গেল। ওটা রাসের মেলা থেকে কিনেছিলাম। তো এখানে আমার এঁচড় হচ্ছে, ঢাকা দিয়ে দিয়েছি, এটা হোক আস্তে আস্তে, আমি বাসনটা মেজে আসি। এই দেখো, এইরকম দুটো কাপ কিনেছিলাম, প্রথম দিকেই একটা আয়ু চলে গেছে, ওটা মায়ের হাত ফসকে ভেঙে গেছে, আর তারপরে ভেঙে গেল বলে মা সেই কেমন করছিল যে ভেঙে গেল কাপটা বলে, মা আবার ওটা এনেছিল, মা ওটা আমাকে দিয়েছিল, আর ওটাও ভেঙে গেল। এসব জিনিসের আয়ু একটা নির্ধারিত থাকে, কবে যাবে। তো এরকম দুটো কিনেছিলাম, তোমাদের দাদার আমি চা খাবো বলে একসাথে, স্মাইলি ফেসের কাপ, কিন্তু এখন একা হয়ে গেছে, ভেঙে গেছে। এই যে তোমাদের দাদা চা খাচ্ছে। কি গো একটু কথা বলো না, বলো না গো একটু কথা বলো।
হুম। দাঁতে ব্যথা করছে।
তোমার দাঁতে ব্যথা করছে, তাহলে সেটা ঠান্ডা থেকে না, অন্য কিছু থেকে, লোহা ভাঙা টিন ভাঙা, বুঝলে বাবান? তাহলে ওটা ঠান্ডা থেকে নয়। দাঁতটা তুলে দাও, তুলে দিয়ে দাদু হয়ে যাও, আর মাংসের হাড্ডি খেতে পারবে না, তাই না? তো চলো, বেলা তো ঘড়ির কাঁটা পনপন করে ঘুরছে, আমি বাসনটা মেজে নিই, ততক্ষণ আমার এঁচোড়টা সেদ্ধ হয়ে যাবে। এঁচোড়টা সেদ্ধ কিছুতে হচ্ছে না গো, এই এখন এঁচোড় আনবে না, যখন ওই সিজনের উঠবে তখন আনবে।
তো এই যে এখানে হচ্ছে বাসনগুলো রেখেছি, এই বাসনগুলো এবার ধোবো। আজকে বেশি বাসন বেরোয়নি আমার, তো তাড়াতাড়ি করে এই বাসনগুলো মেজে তারপরে রেডি হব, কারণ তোমাদের দাদা এখন থেকে সকাল সকাল ডিউটি যাবে। ওই যে মা রান্না করছে, জানলা দিয়ে দেখো মা রান্না করছে। মা কি রাঁধছো গো? এটা মাছ আলুর তরকারি?
মাছ আলু
ও মাছ আলুর তরকারি আর ভাত বসিয়েছে মা। মা এখান দিয়ে রান্না করছে, আর আমি হচ্ছে এখানে এই যে আজকে বেশি বাসন বেরোয়নি, এই বাসন কটা তাড়াতাড়ি চটজলদি ধুয়ে নিই, ধুয়ে তারপরে দেখবো ওখানে রান্নাটা বসিয়ে এসেছি,
এইদিকেই মনে হয় বড় এবার তো ঝামেলা পিছিয়ে যাবে, ওই জন্যই বলেন ওই ওই দল।
ওটা কতদূর হলো দেখবো। তাহলে চলো তাড়াতাড়ি আগে বাসনটা ধুয়ে নিই। কি হরিনাম তো হলো, আবার কোথা?
কালকে হলো দুটো হয়, বছরে দুবার হয়,
ও ওইটাই বড় নাকি যেটা আমরা গেলাম?
ওইটাই বল।
আজকে তো আবার রং খেলা হবে ওখানে, সবাইকে ছেলেদের হলুদ পাঞ্জাবি আর মেয়েদের সাদা শাড়ি পরে যেতে বলেছে। যাবে নাকি মা রং খেলতে? আমার রং খেলার মোটে ইচ্ছে নেই, আমি ছোটবেলা থেকে রং খেলি না। আমার কেন জানি না এই রং খেলাটাই আমার একদম পছন্দ হয় না, আমার ভালো লাগে না রং খেলা। কালকে আমার বন্ধুটা পুরো ভূত হয়েছিল, মানে সে ওদের জিমেতে রং দিয়ে দিয়েছিল, ও আবার আমাকে ভিডিও কল করে দেখাচ্ছে। আমার একদম ভালো লাগে না রং খেলা। কালকে তোমাদের দাদা রং খেলবে, খেলবে গো? খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়। কালকে তোমাদের দাদাকে আমি রং মাখাবো, জীবনে রং খেলিনি, কালকে তোমাদের দাদার সাথে রং খেলবো।
মুখে কেউ মাখাবি না, যে মাখাবি পেছনে মাখা।
আমি সব দিকে মাখাবো, তোমার মুখে সামনে সব দিকে লাগাবো। অনেক হয়েছে হাসি মজাক, তারপরে এই মানুষটাই আমাকে তাড়া দেবে, বলবে তোর জন্য দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি গিয়ে বাসনটা ধুয়ে আসি, ঠিক আছে? তো এই যে বন্ধুরা খেতে বসেছি, আর অর্ধেক খাওয়া আমার হয়েও গেছে। আর এই যে তোমাদের দাদার টিফিন বেড়েছি, এই যে এঁচোড় চিংড়ি, আর সে তো এই যে মাছের তেল দিয়েই খেয়ে নিচ্ছে। দেখো ও মাছের তেল হলে আর কিছু লাগে না, ওই দিয়েই ভাত খেয়ে নেয়। তো এই যে আমি খাচ্ছি, এখনই যা ভাত খাচ্ছি, দুপুরবেলা তো আর ভাত খাবো না। মায়ের জন্য একটু নিয়েছি এঁচোড় চিংড়ি। মিউনিসিপ্যালিটি থেকে দেখো গাছের পাতা পরিষ্কার করছে, এত পাতা ঝরে পড়েছে যে রাস্তা পুরো গদি হয়ে গেছিলো, তো তেনারা সেইগুলো পরিষ্কার করছে। আর আমি এখন বাড়ির গলিতে ঢুকে গেছি, তো বাড়িতে এসে গেছি। আর এত রোদ বন্ধুরা যে মানে এখন বেরোতে এত কষ্ট হচ্ছে যে কি বলবো, প্রচুর কষ্ট হচ্ছে। আর দেখো গাছগুলো কি সুন্দর লাগছে না, বাড়ির পাশে সবুজ সবুজ গাছগুলো দেখতে কিন্তু বেশ লাগে, তাই না? আমার কিন্তু খুব পছন্দ সবুজ জিনিস দেখতে, খুব ভালো লাগে। এই যে আমার মা, ঘরে চলে এসেছি বন্ধুরা। আর ঘরে এসে দেখছি মা ঘুটুর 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 করছে। কি ঘুটুর ঘুটুর করছো তুমি শুনি?
আর কোনো কাজ নেই।
হ্যাঁ,
তোর বাবা মুদিখানা বাজারে গেছে, ওই দোকানে টাকা দিলাম।
আচ্ছা,
তারপরে কালকে তো হোলি খেলা, তা কালকে অনেক ভিড় হয়।
হ্যাঁ।
আর যে দোকান থেকে বন্ধুরা আমাদের মাংসটা নিয়ে আসে, হ্যাঁ, সেই দোকানটাতে মানে বৃহস্পতিবার করে বন্ধ থাকে। তাই উনি দেখতে গিয়েছিল ওর বাবা, যে দেখি তাহলে বন্ধ আছে না খোলা আছে। তা খোলাই ছিল, সেই জন্য মাংসটা আমাদের নিয়েই এসেছে আজকে। তাই এনে ফ্রিজে রেখে দিয়েছি।
আজকে বৃহস্পতিবারে ওই দোকানটা বন্ধ থাকে। ওই দোকানের মাংসটা খুব ভালো, মানে খাসির মাংস আর কি, খুব ভালো দেয়। কিন্তু
বাবা দেখতে গেছে যে আজকে বন্ধ আছে কি, তা বন্ধ ছিল না, মানে কালকে যেহেতু হোলি সেই জন্য আজকে বন্ধ ছিল না। আর বাবা ও বেলায় আনতো, মাংসটা এনে রেখে দিত, কিন্তু যেহেতু গেছে এবেলাতেই মাংসটা নিয়ে চলে এসেছে।
কি বলতো, মানে
কালকে তোমাদের দাদা বলছে যে হোলির দিনকে খাসির মাংস খাবো, ঠিক আছে, তো ও বাড়িতে কিনে দিয়ে আসবে আর এ বাড়িতেও নিয়ে আসবে। তো আমি কি করলাম, বাবাকে বলে দিয়েছিলাম, তো ওই জন্য বাবা আজকে নিয়ে এসছে। এই দেখো মায়ের এটা কি ভান্ডার নাকি লক্ষ্মী ভান্ডার?
ভান্ডারে কিছু নেই।
মা লক্ষ্মী ভান্ডারের পয়সা পায় না, ডিম আনবে।
এই যে এই টাকাটা যেন কিসের ডিম, মানে
কালকে এত লো প্রেশার হয়েছে, মাথা ঘুরে ঘুরে পড়ে যাচ্ছে জানো, মানে তবুও ঘরে ডিম থাকবে দুধ থাকবে খাবে না।
উপরে 58 না 57 ছিল 100।
হ্যাঁ অনেক লো প্রেশার, অনেক। তো এই যে পয়সাটা দিয়েছি, আমি বলি তুমি এক ট্রে ডিম নিয়ে আসবে, এনে দুটো করে সেদ্ধ করে আগে তুমি খাও, তারপরে বাকি কথা।
আবার তো হাই প্রেশার হয়ে যায়, হাই প্রেশারেও জ্বালা, লো প্রেশারেও জ্বালা।
মানে প্রেশারটা এত ফ্লাকচুয়েট হয়, মানে এই বেড়ে বেড়ে একদম হাই হয়ে যাচ্ছে, এই নেমে যাচ্ছে, বুঝতেই পারে না।
মনে হয় যেন আমি হাওয়ার মতো উঠতে থাকি, এরকম লাগে, এত হালকা লাগে শরীর।
তো আমি এঁচোড় চিংড়ি নিয়ে এসেছি মায়ের জন্য, আর মা এখন কি রান্না করবে আমি জানি ঠানি না বাবা। আর এই দেখো ঘর ফর তো মা একদম সব কিছু মুছে মাছে পরিষ্কার করে নিয়েছে, ঘরের বাসি কাজ সব হয়ে গেছে। আর আমার কাজ হচ্ছে এখন বসে বসে এই যে আর একটা ফোন আছে, ওটাই ভিডিও এডিট করব, কাজ আছে বুঝলে এখন। তো সারাদিনে কি কি করি তোমরা ব্লগটা দেখতে থাকো, আর অবশ্যই একটা লাইক করে শেয়ার করো। আর যারা বলছো, যে সমস্ত আমার বোনেরা আমার দিদিভাইরা বলছো যে তোমার ভিডিও দেখতে ভালো লাগে, তো অবশ্যই অবশ্যই তোমাদের অনেক অনেক ধন্যবাদ, সাথে থেকো এভাবেই। আর তোমাদের ভালোবাসায় আমি যেন একটা ইউটিউব পরিবার তৈরি করতে পারি, ঠিক আছে, তাই না বলো? একটা ইউটিউব পরিবার তৈরি করতে পারি।
আমরা সবাই
আর এই যে ব্লগ চ্যানেল খোলা বা ব্লগ করা, এই যে আমার মায়ের ইচ্ছে। হ্যাঁ, আমার সময় ছিল না, আমি অন্য ক্যাটাগরির ভিডিও করতাম, ভিডিও করি আর কি, তো আমার সময় নেই, কিন্তু এই যে আমার মায়ের ইচ্ছে বলে আমি ব্লগ করি, তো অবশ্যই আমার মায়ের জন্য অন্তত একটু লাইক করে দিও, ঠিক আছে? তো যাও মা, তুমি রান্নাটা,
টাটা, বাই বাই। আমার প্রেসার কুকারে সিটি পড়ছে।
তো মা রান্না করুক, আমি এদিকে কাজ করি, তারপর আবার ফিরে আসছি। রোদ উঠেছে দেখো না, একদম ঠাটা পোড়া রোদ, এখনই ঠাটা পোড়া রোদ, এরপরে তো দিন পড়েই আছে। একটুখানি বাইরে এলাম, মা ঘরে রান্না করছে, ঘরে নিঃশ্বাসটা নিতে পারছি না, ঝাঁঝে নাক সুসু সুসু করছে। তো একটু বাইরে এলাম। আমাদের এইখানটা না, এখানটা খুব সুন্দর ঠান্ডা, মানে এর আগে ওই জঙ্গল থেকে যে বেজিগুলো ছিল এসে এখানে পটি করে দিত, এখন আর করে না। আর এখন এই জায়গাটা পুরো ঠান্ডা, এখানটা কিছু একটা যদি পাতার থাকতো না, তাহলে এখানেই মনে হয় শুয়ে পড়তাম, এত সুন্দর লাগে এই জায়গাটা। আর ওই যে দেখছো ওই দিকটা পুরো জঙ্গল, গাছগুলো কি লম্বা হয়ে গেছে গো, কলা গাছ ফাছ সব লম্বা হয়ে গেছে, পুরো জঙ্গল হয়ে গেছে। তো ওদিকটা থেকে হাওয়াটা আসে, এই দিকটা থেকে হাওয়াটা আসে, বেশ ভালো লাগে বুঝলে, দারুণ লাগে। এমনিও হাওয়া আসছে, ও নাকটা কি সুরসুর করছে। তো এখানটা দিয়ে হাওয়াটা আসে, ঘামছি যেন, স্নান করিনি, একটু পরে স্নানটা করব। মা হচ্ছে রান্না করছে, বললো রান্না করবো না, তুই এঁচোড় চিংড়ি নিয়ে এসেছিস আর রান্না করবো না, কিন্তু তাও রান্না করছে। চলো তো গিয়ে দেখি কি রান্না করছে। এখান দিয়ে
এখান দিয়ে দেখা যাচ্ছে মাকে, দেখো ওই দেখো আমার মা, ওই যে।
কি করছিস ওখানে? বলছি ওখানে তো মশা।
না না মশা নেই, তুমি রান্না করছো, জানলা দিয়ে দেখাচ্ছি।
রান্না করছি,
ওই যে আমার রান্না করছে, দেখো ওখানে বসে বসে।
কি দেখবে আমায়? আমি অন্ধকারে রান্না করছি। দাঁড়াও লাইটটা জ্বালা।
না না লাইট জ্বালাতে হবে না, থাক। মাছের ঝাল করছে বলছে, আর আমি তো এসব চিংড়ি নিয়ে এসেছি। তো চলো ঘরে যাই, আর রোদের দিকে যেন তাকাতে পারছি না, চোখ যেন ঝলসে যাচ্ছে। তো এই যে মা মাছের ঝাল করছে, এই দেখো, এই যে মাছ ভেজে রেখেছে, আর এই যে মছলি কা ঝাল বন রাহা হে, মছলি কা ঝাল। আর সর্ষে বাটা দিয়ে করছো, সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল।
হ্যাঁ, পাট শাক এনেছে তোর বাবা আর লাউ।
পাট শাক আর কাঁচা আম, তুমি তো বললে কাঁচা আমের কথা তো বলছিলে তুমি।
হ্যাঁ,
কালকে আমিও আমের চাটনি করব, মাংসের ঝোল করব।
তোর বাবা তো চাটনি খেতে চায় না, আমি টকের ডালই করবো।
চাটনি ও খায় না, মা খায় খালি, বাবা ওই বাড়ির এও খায় না।
মানে এক একটা সিজনে না মনে পড়ে এই জিনিসটা, দেখবি মনের ভিতরে অনুভূতি হয়।
হ্যাঁ।
আমার হয়েছিল পাট শাক মনে।
আর আমি এখানে দেখো শশা চাবাচ্ছি, শশা আর সাথে হচ্ছে টক দই আর গাজরও আছে। আর গাজরটা না মানে কিছুদিন অনেক দিন আগের আনা ছিল এই গাজরটা, আমি খেয়াল করিনি, ফ্রিজে রয়ে গেছিলো। এবার গাজরটা না কেমন একটুখানি হয়ে গেছে, তো ওই গাজরটা খেতে যেন কেমন একটু তেতকুটি লাগছে, সেই জন্য খেতে পারলাম না। যাই হোক, কি করছো তুমি এখন? শোবে না?
হ্যাঁ শোবো তো।
কি করছো ওগুলো কি?
আরেকটা আরেকটা পেয়ারা ছিল, তাই সেরকম মেখেছি। ভাতটা খেয়ে না মাছটা খেয়ে কেমন গা গুলাচ্ছে।
ওই জন্য পেয়ারা মাখা খাচ্ছে আবার।
হ্যাঁ।
বাড়িতে চলে এলাম বন্ধুরা ফাইনালি। আর বাড়িতে আসার পর এই যে তোমাদের দাদা একটা ব্যাগ বার করেছে লাল রঙের, এই ব্যাগের মধ্যে কিছু আমার জিনিস আছে যেগুলো আমার সংসারের জিনিস। তো মাসের যে সমস্ত গ্রোসারির যে সমস্ত জিনিসগুলো হয় সেগুলো তো তোমাদের দাদা নিয়ে এসছে। এবার কিছু জিনিস বাকি ছিল, যেমন কোলগেট, সাবান ইত্যাদি ইত্যাদি। তো সেগুলো দেখো তোমাদের দাদা স্মার্ট পয়েন্ট থেকে নিয়ে এসছে। এই যে দেখো কোলগেট, কোলগেট অ্যাক্টিভ সল্টটাই আমি ইউজ করি, এটা আমার ভালো লাগে। আর এই যে ডাভ সাবান, বরাবর এই ডাভ সোপটা ইউজ করি, অ্যাকচুয়ালি এটা সোপ নয়, ডাভ বার, তো এটা ইউজ করি। আর এখানে দেখো প্যারাশুট জাসমিন যে অয়েলটা আছে লাইট, এইটা হচ্ছে তোমাদের দাদা ইউজ করে। আমি অতটা মাথায় তেল দিই না, তো তোমাদের দাদা ইউজ করে। আর তোমাদের দাদাকে সস আনতে বলেছিলাম, তো সে ছোট একটা প্যাক নিয়ে এসছে টমেটো সস। আর কি আছে ভেতরে? আর হ্যাঁ, এই যে টাটা টি গোল্ড, এই টাটা টি গোল্ডটাই আমরা খেয়ে থাকি আগাগোড়াই, তো টাটা টি গোল্ডটাই তোমাদের দাদা নিয়ে এসছে। আর তোমাদের দাদাকে একটা ময়শ্চারাইজার আনতে বলেছিলাম, এবার সে কি করেছে, ছোট একটা প্যাক নিয়ে এসছে। যাই হোক, ছোটো প্যাকটাই ভালো, আগে এটা শেষ হোক, আবার না হয় একটা নিয়ে আসবে। তো আর আছে হচ্ছে এর মধ্যে কি আছে আমি নিজেও ভুলে গেছি। ও হ্যাঁ, আমি যেহেতু সকালবেলায় মধু দিয়ে লেবু জল খাই, তো সেই জন্য তোমাদের দাদা ডাবর হানির একটা বড় প্যাক নিয়ে চলে এসছে। আগে এর থেকেও বড় প্যাক এনেছিল, তো এবার বোধহয় এটা 500-র প্যাক হবে, তো নিয়ে এসছে দেখো। আর এখানে আছে হচ্ছে ড্রাই ফ্রুটস। তো তোমাদের দাদাকে আমি বলেছিলাম যে ড্রাই ফ্রুটসগুলো তুমি একটু আলাদা আলাদা নিয়ে এসো, মানে আলমন্ড আলাদা, তারপরে কিশমিশ আলাদা, কাজু আলাদা। কিন্তু তোমাদের দাদা বলছে যে ওগুলোর প্যাকগুলো সব বড় বড় প্যাক রয়েছে, ছোট প্যাক নেই, আর বড় প্যাকগুলোর অনেক দাম, মানে 1000 টাকা করে দাম। তো আমি বললাম বাপরে কোনো দরকার নেই, তুমি এটা এনেছো ভালো হয়েছে। আর এটা না মিক্সড, মানে এতে কালো আঙুর, কালো কিশমিশ আর কি, তারপরে এমনি কিশমিশ, তারপরে ছোয়ারা, আলমন্ড সব কিছু মেশানো আছে এতে, কাজু বাদাম সব কিছু মেশানো মিক্সচার। তো যাই হোক, এগুলোকে আমি এবার রেখে দিই। আমি যে ডাব সাবান ফাবানগুলো আনি, তোমাদের দাদা না একবারে অনেকটা নিয়ে চলে আসে, মানে একটা প্যাকের মধ্যে ধরো 4টে না 5টা এরকম থাকে। তো যাই হোক, তোমাদের দাদা নিয়ে এসছে। এবার এগুলোকে আমি বাইরে রাখি না, এগুলোকে আলমারিতে ঢুকিয়ে রেখে দিই। তো এই যে আলমারিতে রেখে দিচ্ছি এখন। এবার তোমাদের দাদা হাত পা ধোবে, তারপরে হচ্ছে আমাদের রাতের খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়া হয়ে তারপরে শোয়া হবে। তো বন্ধুরা আর ভিডিওকে লং করছি না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আর একটি লাইক করে ভিডিও শেয়ার করো। Love you all guys.